হ্যালো সবাইকে। তো এই কয়দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, ঘরদোর একদমই ভালো করে পরিষ্কার করা হয়নি। তো আজকে রোদ্রু হয়েছে, রোদ্রুর সঙ্গে হাওয়া হচ্ছে, আর আমিও বাড়িতে আছি। তো আজকে আমি পরিষ্কার করব আমাদের ঘর বাড়িগুলোকে। এত নোংরা হয়ে গেছে এই কয়েকদিনের বৃষ্টিতে। তো আমি কিভাবে পরিষ্কার করছি সেটা তোমরা দেখো, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমরা আমাদের বাড়ি কিভাবে পরিষ্কার করি। আসলে প্রত্যেকে আলাদা আলাদাভাবে নিজেদের বাড়িঘর পরিষ্কার করে জানি। তো আমি কিভাবে পরিষ্কার করছি সেটা দেখো তোমরা, এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো ঘরে একটা আমি সুতির কাপড় পাচ্ছি না, যার জন্য আমার এই কুর্তিটা দিয়েই আসলে আয়নাগুলো মুছবো, তো এটা দিয়েই করব। তো দেখো তোমরা, প্রথমে আমি কাভারগুলোকে সরিয়ে নিই আগে। অ্যাকচুয়ালি আমি অত হাইটের না, তো আমাকে চেয়ারটা টানতে হলো। তো এগুলোকে নামাই আগে। এই যে আমাদের কাভার, এগুলো শোকেসের এগুলো কাভার। বললাম না এত নোংরা হয়ে গেছে, ধুলো হয়ে গেছে, করাই হয় না, সময় থাকে না, কাজ থাকে তো অন্যান্য কাজ থাকে, এগুলো আর পরিষ্কার করা হয় না। তো আমার উপরের পোর্শনটা মানে পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি নিচেরটা। তো ঘর পরিষ্কার করে আমরা আয়না মুছি কলিন দিয়ে, তোমরাও আশা করি কলিন দিয়েই মোছো। তো এই কলিনটা দিয়ে আমি আয়নাটা পরিষ্কার করি। আসলে আমার উপরের পোর্শনটা পরিষ্কার করা শেষ, আয়নাগুলোও শেষ। এখন এই যে এগুলো নোংরা হয়ে আছে, তো এগুলোকে পরিষ্কার করি একটু। এরপর আবার আমাকে ধুতে হবে জামা কাপড়, আমার নিজেরগুলো, আর কারোগুলো না। তো এই যে এটা হলো আমাদের শোকেসের কাভার, দেখো তো কেমন লাগছে। আজকে ওয়েদারটা এরকম যে মানে পুরোপুরি রোদও না, আবার আবার মানে বৃষ্টি যে হবে হবে এরকমও লাগছে না। মানে মাঝে মাঝে রোদ হচ্ছে, মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, কি যে অবস্থা। বিল খোঁজার সময় বিল পাওয়া যায় না, এখন বিলগুলো এখানে পড়ে আছে। এগুলো সবসময় পরিষ্কার করার সময় তুমি বিভিন্ন জিনিস খুঁজে পাবে, যেগুলো হয়তো তুমি খুঁজেই পাচ্ছ না যখন দরকারের সময়। তো পরিষ্কার যখন করবে, যখন লাগবে না তখন এগুলো পাবে, তারপর আবার ভুলে যাবে একই। দেখো এটা আমার ভাই দীঘা গিয়েছিল, তো সেখান থেকে এনেছে। এটা যদি একবার উপর থেকে নিচে পড়ে এটা কিন্তু শেষ। তাও ও কেন কিনেছে ওই জানে। আমি এ ধরনের জিনিস কোনোদিনই কিনি না, যদিও দেখতে সুন্দর লাগে, কিন্তু এটা যদি একবার পড়ে ওপর থেকে নিচে, ব্যাস একবারে শেষ। ওর পছন্দ হয়েছিল, ও এনেছিল। তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি যেটা ও এনেছে। এটা হলো একটা বালতি ছিল, তো মানে কোথা থেকে যেন লোক এসেছিলো, তো ও মানে পুরো বালতি দিয়ে এটা তৈরি করা হয়েছে। দেখো কত সুন্দর করে তৈরি করেছে। এটাতে গোটা একটা সিলভারের বালতি আমাদের চলে গেছে, একটাতেও হয়নি, তার দুটো লেগেছিলো বড় বড় সাইজের, মানে যেগুলোতে প্রায় ছয় সাত লিটারের মতো জল তৈরি হয়। তো এটা আমার আবার দিদি কিনেছে, এটা মেলা থেকে কেনা হয়েছে। দেখতে পাচ্ছ এটা কেউ ঝোলাতে আর পারছে না, মানে কারোর সময় হচ্ছে না এটা ঝোলানোর। এটা আমার ভাই দীঘা গিয়েছিল, তো ওখান থেকে কিনে এনেছে এই যে জিনিসটা। এটা হলো দেড়শো টাকা নিয়েছে এরকম জিনিসটা, অনেক সুন্দর।
কত নিছে এটা?
দেড়শো টাকা। এটা মানে এটা ঝোলানোর সময় আর কারো হচ্ছে না, আমার তো হাইটে যাবে না অত দূর, তো ঘরে লাগানোর মতো। এটা এমনি বোধহয় পড়ে থাকবে, এটা যে কয় বছর পরে লাগানো হবে ভগবানই জানে।
তুই ঝুলে রাখ।
আমার হাইটে যাবে না এত দূর। দেখি আরও কোথায় কি নোংরা আছে, ওগুলোকে পরিষ্কার করি আগে। আচ্ছা, কে তোমরা কোথা থেকে আছো সেটা কিন্তু জানাবে। আমি হলো জলপাইগুড়ি থেকে, আমাদের বাড়ি জলপাইগুড়িতে। তো এগুলো উঠিয়ে রাখি। তো ওদিকে আমার আয়না পরিষ্কার করা হয়ে গেছে, এখনও আছে নোংরা কি আর যায়। তো আমি আসলে জামা কাপড় ধোবো, তো আজকে হয়তো অতটা পরিষ্কার করতে পারবো না, যতটুকু পারবো ততটুকুই করবো। আমার ঘর পরিষ্কার করতে করতে ঘরের কি অবস্থা করেছি আমি, মানে আমি যখন পরিষ্কার করতে ধরি পরিষ্কার করার মতো, তো ঘরের কি অবস্থা করে রেখেছি তোমরা একবার দেখো শুধু। দেখো আমার ঘরের অবস্থা, খাটের ওপরে সব চেয়ার লেপ তো সব কম্বল সব অগোছালো হয়ে আছে। আবার ওপরেরটা দেখো, ওপরেরটাও কি দশা করেছি আমি। ঘর পরিষ্কার করলে এরকম হয়, ঘরের কি নোংরা অবস্থা দেখো, চেয়ারগুলোকে খাটের উপরে তুলে রেখেছি আমি। দেখাতে তো চেয়েছিলাম আমি কিভাবে পরিষ্কার করি, কিন্তু আমার পুরো ভিডিওটা করা হয়নি, কারণ ওয়েদারটা কখনো এমন মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে, আর কখনো আবার ঠিক ছিল, তো আমার করা হয়নি পুরো ভিডিওটা। এর পরের দিন যেদিন ওয়েদারটা একদম ঠিকঠাক থাকবে সেদিন করব। তো এখন আবার দেখো পুরোপুরি রোদ্রু চলে এসেছে। একটু আগে কিন্তু এমন মনে হচ্ছিলো যেন বৃষ্টি হবে, কাপড়গুলো উঠাতে হবে, কিন্তু আর হয়নি করা। এখানে অনেক রোদ্রু আছে, প্রচুর রোদ্রু, মানে একবার রোদ্রু হচ্ছে, একবার কী যে হচ্ছে, ওয়েদার যে কী করছে। আসলে এই সময়টা এরকমই, বর্ষাকালের তো সময়টা এরকমই, যে কখনো রোদ্রু হয়, কখনো বৃষ্টি পড়বে এরকম মনে হয়, তো ধুয়েও শান্তি নেই। তো আমি আমার সব কিছু কিন্তু ধোয়া হয়ে গেছে। তো একটু দেখাই আমি তোমাদের। এই যে আমাদের বাড়ির কুকুর, দেখতে পাচ্ছ? হাই, ভয় পাচ্ছ? ও আমাদের বাড়িতেই থাকে, এখানেই খাওয়া দাওয়া করে, মানে ওর তিন বেলার মিলটা এখান থেকেই হয়ে যায়। তো স্নান সেরে আমি একটু শুকোই চুলগুলো রোদে।
তো দেখাচ্ছি আমি যে কি কি ধুয়েছি, সব কিছু ধোয়া ধুই যে আমার হয়ে গেছে ওগুলো দেখাচ্ছি আমি তোমাদের। দেখো, আসলে আমার সত্যি ইচ্ছে ছিল পুরোটা করার, কিন্তু করা হলো না আর কি, ওয়েদারটা খারাপের জন্য। তো আমি সব কিছু ধুয়ে নিয়েছি, আর স্নান করে পুরো রেডি হয়ে গেছি। দেখো ওখানে সূর্যটা, কি তাপ রোদের, এরকম কেন হচ্ছে? আচ্ছা দেখাই আমি, এই যে আমার এটা দিদি লাগিয়েছিল বেলি ফুল, দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাবেই, আমি শর্টস দিয়েছি, ওখানেও দেখতে পাবে। দেখাচ্ছি আমি যে কাপড়গুলো ধুয়েছি, তো দেখাই। আসলে গাছগুলো কাটা হয়েছে তো, এই যে দেখো সব কাপড় ধুয়ে দিয়েছি, পুরো নোংরা আবর্জনা পরিষ্কার করার পরে। আসলে ওগুলো যদি আমি দেখাতে চাইতাম না, তাহলে পরে আমার হয়তো পরিষ্কার করা হয়ে উঠতো না। আসল কাজ তো আমার পরিষ্কার করা ছিল না, তো বৃষ্টি আসলে তো ওটা মানে খুবই খারাপ হয়ে যেত। দেখো আমার কাপড়গুলো সব শুকাচ্ছে, পরে উঠাবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা।